বাসা বাড়িতে মডার্ন খুঁজেন, একটু ইউনিক ডিজাইন, খুবই ভাইরাল, খুবই পপুলার একটা প্রোডাক্ট, সবচাইতে পপুলার, একবারে খুবই রানিং ভাইরাল প্রোডাক্ট।
দেখতেছেন।
চল্লিশ টাকা, ছয় কোনা ডিজাইন, আড়াইশো গ্রাম মধু, আচার, jelly, mix fruit, dry fruit, এক একজনে এক একটা নিয়ে বিজনেস করে, তাদের জন্য বিজনেস কেন ভাই?
বল।
আপুরা বাসা বাড়িতে মডার্ন খুঁজেন, একটু ইউনিক ডিজাইন, যেহেতু সুন্দর লাগে, কিচেন ঘরটা ফুটে ভালো। অনেকে কিচেন ঘরটা যদি সুন্দর লাগে কিচেনে যেতে ভালো লাগে অবশ্যই।
রাইট,
আপনি আদার্স ছোট থেকে বড় অনেকে দেখা যায় একশো গ্রামটা, এগুলোর চাহিদা অনেকটাই বেশি, অল্প স্বল্প রাখে।
ডিজাইনগুলো সুন্দর।
হ্যাঁ, ডিজাইনগুলো সুন্দর, বাসা বাড়ির জন্য সবচাইতে বেস্ট হবে। তার আগে ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের ওই যে বললেন যে ঘি, মধু, আচার, jelly, mix fruit, dry fruit, এক একজনে এক একটা নিয়ে বিজনেস করে, তাদের জন্য ফার্স্ট টাইম জারগুলা দিয়ে আমি শুরু করব। আড়াইশো গ্রাম জার আচারের দাম দিচ্ছি ওনলি থাকবে পঁয়ত্রিশ টাকা দিচ্ছি। চারশো গ্রাম আচারের দাম দিচ্ছি ওনলি থাকবে পঞ্চাশ টাকা দিচ্ছি। পাঁচশো গ্রাম আচারের দাম দিচ্ছি ওনলি ষাট টাকা থাকবে। আরেকটি কথা আছে অবশ্যই আমি বলে দিব, অনেকে দেখা যায় বেশি কোয়ান্টিটি দিবেন পঞ্চাশটা একশোটা, তাদের জন্য আরো কিছু সেফটি পিস আছে। যারা একশো পিস নেবেন তাদের জন্য হোলসেল প্রাইসটা আমি অবশ্যই দিয়ে দেবো। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অবশ্যই দু একদিন সময় দিতে হবে, তাহলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
যারা পরিমাণে বেশি নেবে এবং পাইকারি নিতে চায়,
বেশি নেবেন। হ্যাঁ, এবার আসেন আমাদের বাসা বাড়ির জন্য শৌখিন আনকমন মডেলিং মডেলিং জারগুলো দেখাবো আমি ফার্স্ট টাইম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কিউট একশো গ্রাম, দাম দিচ্ছি ওনলি থাকবে চল্লিশ টাকা। ছয় কোনা ডিজাইন, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো গ্রাম ষাট টাকা, পাঁচশো গ্রাম আচারের দাম দিচ্ছি ওনলি থাকবে সত্তর টাকা দিচ্ছি। আমাদের সবচাইতে পপুলার, একবারে খুবই রানিং ভাইরাল প্রোডাক্ট বল, ব্ল্যাক ডায়মন্ড আছে, এটা দেখতেছেন গোল্ডেন আছে, দেখতেছেন। হ্যাঁ, যে যে কালার নিতে চান, সবুজ আছে, গোল্ডেন আছে, ইয়ে আছে, হলুদও আছে, ব্ল্যাকও আছে, নিতে পারবেন।
দুই কালারের,
ওনলি একশো বিশ টাকা প্রাইস, সীমিত স্টক, যাদের লাগবে দ্রুত নেবেন।
এবং এটা স্বচ্ছ কাজ।
হ্যাঁ, স্বচ্ছ কাজ, দ্রুত নিতে হবে ভাইয়া। কামরাঙ্গার খুবই ভাইরাল, খুবই পপুলার একটা প্রোডাক্ট দেখতেছেন। এটা ভিতরে পাঁচটা সাইজ হয়, আড়াইশো গ্রাম হইতে আপনার কয়েকটা পাঁচটা সাইজ হয়। একশো গ্রাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা, সাতশো গ্রাম আছে ওটার দাম দিচ্ছি ওনলি আশি টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা জার আছে, ওনলি ওনলি দিচ্ছি আশি টাকা।
এটা কি রে ভাই,
অবশ্যই এটা সেল হয়ে গেছে, এটা কথা আর কেউ বলবেন না, এটা অবশ্যই সেল হয়ে গেছে আমার, অবশ্যই অবশ্যই হয়ে গেছে।
সেল হয়ে গেছে তো দেখালেন কেন ভাই?
রিসাইকেল জার এক দুই পিস করে আসে অবশ্যই, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যা না পাবেন নাম্বার কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।